ছয়ই জুলাই রক্তদান ও অন্যান্য সেবামূলক কাজের উদ্দেশ্যে দোসরা জুলাই দু হাজার পঁচিশ এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি ইছাপুর অর্ডিন্যান্স ক্লাবে।
নমস্কার, ইছাপুর প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আপনাদের। আপনারা জানেন, বিগত দু হাজার কুড়ি সাল থেকে প্রয়াস মানব সেবায় নিজেদের নিয়োজিত করে রেখেছে। তারই অঙ্গস্বরূপ আগামী ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার ইছাপুর অর্ডিন্যান্স ক্লাবে আমরা আয়োজন করেছি এক মহতি রক্তদান উৎসব, তৎসহ চুল দান শিবির এবং চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। চক্ষু পরীক্ষা শিবির বা রক্তদান শিবির সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই, আপনারা প্রত্যেকেই অবগত আছেন। চুল দান কেন করব? অ্যাকচুয়ালি ইছাপুর বা এই অঞ্চলে প্রয়াসে এই ধরনের কর্মকাণ্ড এর আগেও ঘটেছিল। চুলদান শিবির প্রয়াসের আয়োজনে এবছর দ্বিতীয় এবং রক্তদান পঞ্চম। আপনারা জানেন, দুরারোগ্য ক্যান্সার ব্যাধির সঙ্গে যে সমস্ত মানুষ লড়াই করছেন, তাদের কেমোথেরাপি দিলে সেই চুলগুলো পড়ে যায়। তাদের মানসিক শক্তি ফিরিয়ে দেওয়ার জন্য আমরা এই চুল দান শিবিরের আয়োজন করেছি। আপনারা যে চুল দান করবেন, সেই চুল আমরা উইগ বানিয়ে সেই সমস্ত পেশেন্টদের হাতে তুলে দেব, তারা যেন তাদের মানসিক শক্তিটা ফিরে পায়। আমরা বিগত বছর বহু মানুষের সহযোগিতা পেয়েছিলাম এই শিবিরে। এবছরও আমরা আশা করছি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা প্রয়াসের এই মহৎ কর্মকাণ্ডের পাশে থাকবেন এবং আমাদের এই সমগ্র কর্মকাণ্ডকে বাস্তবায়িত করে তুলবেন।
এই হেয়ার ডোনেশন ক্যাম্পটা হচ্ছে মূলত মানে আমাদের মহিলাদের যাদের আমাদের লম্বা চুল আছে, তো সেই চুল আমরা অনেক সময় কেটে ফেলি, আমরা ছোট করে ফেলি। তো আমরা তখন কি করি, আমাদের এই যে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে হেয়ার ডোনেশন ক্যাম্প, এই মাধ্যমে ওনারা যদি আসেন, এসে এমন কিছু না, বারো ইঞ্চি মতো চুল আমরা নিই, যে চুলটা আবার বড় হয়ে যায়। চুল তো আমাদের কাটলে পরে এমন না যে বড় হবে না। তো এই বারো ইঞ্চি চুল আমরা এটা দিয়ে আমরা উইগ তৈরি করব। উইগ করে সেই উইগগুলো আমরা যত পেশেন্ট আছেন, ক্যান্সার পেশেন্ট আছেন, তাদেরকে আমরা এগুলো আমরা দান করব। তো আমরা
জাতি ধর্ম নির্বিশেষে আমি সকলকে এটাই বলবো, বিগত ছ বছরের মতো প্রয়াসের যে কর্মসূচিগুলো আপনারা সকলে মিলে এগিয়ে এসে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, আমাদের আগামী এই মহৎ ও বৃহৎ কর্মসূচিকেও আপনারা সকলে এগিয়ে আসুন এবং সাফল্য থেকে সাফল্যমণ্ডিত করে তুলুন।